হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের বিকাশ অ্যাপস ওপেন করবেন পিন ছাড়া। তো অনেক সময় হয় যে আপনারা টাকা লেনদেন করার সময় আপনাদের বিকাশের পিন কোড দিয়ে এখান থেকে আপনারা বিকাশ অ্যাপস লগ ইন করেন। এইখানে আপনি অ্যাপস ব্যবহার করেন অথবা না করেন, আপনাকে কিন্তু পিন ব্যবহার করে আপনার বিকাশের মূল প্রোগ্রামে যেতে হয়। সেক্ষেত্রে আপনি যখন আপনার বিকাশের পিন কোডটা এখান থেকে দিয়ে দেন, তখন কিন্তু আপনার পাশে থাকা যে কেউ আপনার পিন কোডটা এখান থেকে দেখে নিতে পারে। হয়তো আপনি তাকে আপন ভাবছেন, বাট সে হয়তো আপনাকে আপন নাও ভাবতে পারে। সে আপনার পিন কোডটা দেখে নিয়ে পরবর্তীতে কোনো সময় যদি আপনার ফোনটা সে হাতে পায়, তাহলে কিন্তু আপনার বিকাশের সমস্ত টাকা সে নিয়ে নিতে পারে। তো আপনি যদি প্রাইভেসি মেনটেন করে বিকাশ অ্যাপস ওপেন করতে চান বা লেনদেন করতে চান, সেক্ষেত্রে কিন্তু দেখুন এখানে ফিঙ্গারের চিহ্ন দেখাচ্ছে। এখান থেকে আপনারা কিন্তু fingerprint সেট করে নিতে পারেন, যাতে করে আপনাকে পরবর্তীতে লেনদেন করার জন্য এখান থেকে আপনাকে আর কোনো ধরনের পিনকোড দেওয়ার প্রয়োজন পড়বে না। এতে করে আপনার আশেপাশে যেই থাকুক সে কিন্তু আপনার পিনটা দেখতে পারবে না যে আপনি কত কত পিন দিচ্ছেন। জাস্ট আপনার ফিঙ্গার দিলেই কিন্তু অ্যাপসটা ওপেন হয়ে যাবে। তো এখন আমি দেখাবো যে এটা আপনারা কিভাবে সেট করবেন। বিকাশ অ্যাপস ওপেন করার জন্য আপনারা fingerprint সেট করার জন্য দেখুন এখানে যে ফিঙ্গারের চিহ্নটা আছে এর উপর ট্যাপ করবেন। এখন এখানে দেখুন enable touch or face ID. তো এখান থেকে আপনারা কিন্তু টাচ করে অথবা আপনাদের ফেস আইডি দিয়েও কিন্তু এখানে ঢুকতে পারবেন। তো যাই হোক, এখানে প্রথম যেটা আছে for log in and transaction, এটা দিয়ে আপনারা যদি পরবর্তী ধাপ সম্পন্ন করেন তাহলে আপনার অ্যাপস লগ ইন করবেন ফিঙ্গার দিয়ে এবং ট্রানজ্যাকশনও করতে হবে ফিঙ্গার দিয়ে। আর দুই নাম্বার যেটা আছে এটা ফর লগ ইন অনলি, শুধুমাত্র অ্যাপস লগ ইন করবেন আপনি ফিঙ্গার দিয়ে, তারপর কিন্তু ট্রানজ্যাকশন করার জন্য আপনাকে পিনকোড ব্যবহার করতে হবে। তো আমরা যেহেতু চাচ্ছি যে পিনকোড ব্যবহার করব না, শুধু ফিঙ্গার দিয়ে সমস্ত কাজ করব, সেক্ষেত্রে উপরে যেটা আছে for log in and transaction এটাতে রেখে নিচে যে নেক্সট লেখা আছে এর উপর ট্যাপ করব। তো এখন এখান থেকে যে প্রসেস লেখা আছে এর উপর ট্যাপ করবেন। এখন এখানে দেখুন লগ ইন অ্যান্ড ট্রানজ্যাকশন, এখানে আপনাকে আপনার
বিকাশের পিনকোড দিতে হবে। তো এখান থেকে আমি আমার বিকাশের পিনকোড দিয়ে দিচ্ছি। পিনকোড দেওয়া হয়ে গেলে কনফার্ম পিন লেখা এর উপর ট্যাপ করবেন। কনফার্ম পিনে আপনারা পিন দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনাদের ফোনটা আনলক করতে বলবে। এখন আপনি fingerprint দিয়েই লক করে থাকেন অথবা ফেস লক করে থাকেন, ফোনটা কিন্তু এখান থেকে আপনারা একবার আনলক করবেন।
এখন দেখুন congratulation, you have successfully enable touch and face ID. এখন এখান থেকে ডান করে চলে আসলে এখন দেখুন এখানে যে পিন চাচ্ছে এখানে কিন্তু আমি পিন দেব না।
এইখানে যে ফিঙ্গারের চিহ্নটা আছে এর উপর যদি ট্যাপ করি তাহলে একবার ফোনটা আনলক করতে বলবে এবং ফোনটা আনলক করা হয়ে গেলে কিন্তু অ্যাপসটা ওপেন হবে।
এখন দেখুন আমার অ্যাপসটা কিন্তু ওপেন হয়ে গেছে। তো ভিডিওটা আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। যদি উপকারে আসে অবশ্যই লাইক বা কমেন্ট করে জানাবেন এবং বুঝতে যদি কোনো ধরনের অসুবিধা হয় সেটাও আমাকে কমেন্টে জানাবেন। আর এরকম ভিডিও যদি আপনারা কন্টিনিউ পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।